نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون. কতো জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার মরণ লেখা আছে কোথায় কোন বা ডেটে, কোন মসজিদে এলান হবে সোয়া শেষ খাটে। আমার মরণ লেখা আছে কোথায় কোন বা ডেটে, কোন মসজিদে এলান হবে সোয়া শেষ খাটে। কখন কোথা করবে দাফন, কখন কোথা করবে দাফন আমাকে সাজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। আমায় বহন করে নিয়ে যাবে, আমায় বহন করে নিয়ে যাবে কারা বাঁচার জন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
মোহনপুর জামাতবাসীর উদ্যোগে আয়োজিত রমজান মাসের শবে কদার কেন্দ্রিক আয়োজিত আজকের এই দিনই সভার সুযোগ্য সম্মানিত সভাপতি মহাশয়, পাশাপাশি নারী পুরুষ ছোট বড় নির্বিশেষে প্রত্যেক বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক ও বয়কনিষ্ঠদের জানাই যথাক্রমে।